Hello বন্ধুরা, ইউনিক ডিভাইন সোল চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, কি তাই তো? healing করলে ভালো না থাকার তো কোনো চান্সই নেই, তাই জন্য আমি আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি কথা বলবো এমন একটা বিষয় নিয়ে যেটা নিয়ে হয়তো আপনাদের সকলেরই মনে মনে কিছু না কিছু প্রশ্ন আছে। সেটা হচ্ছে যে যখন আপনি হয়তো আপনার Twinflame এর সাথে কথা বলছেন, ধরুন আপনি innerwork করেছেন, তো তারপর আপনার Twinflame আপনার সাথে কথা বলছে, কিন্তু আপনি একটা কনফিউশনের মধ্যে আছেন যে কি কথা বলবো, কি বলা উচিত এই মুহূর্তে। মনে একটা ভয় কাজ করছে যে এমন কোনো কথা বলে ফেলবো না তো যার জন্য আমার Twinflame আমার ওপর রাগ করবে, বা আবার যদি সে আমাকে ব্লক করে দেয়, যদি সে আবার আমার কথা আমার সাথে কথা বলা বন্ধ করে দেয়, যদি আবার সে আমার সাথে যোগাযোগ করা বন্ধ করে দেয়, তাহলে কি হবে? কত ভয়, তাই না? একই সাথে কত প্রশ্ন চলে আমাদের মাথায়, বুঝতে পারি না সেই মুহূর্তে কি করা উচিত বা কি করা উচিত নয়। ভয়, টেনশন, কনফিউশন সব কিছু একসাথে আপনাদের ভেতরে চলতে থাকে। আজকে আমি বলবো যে এই মুহূর্তে আপনাদের কি করণীয়। ভয় পাওয়ার একদমই কোনো কারণ নেই বন্ধুরা, কারণ এটা সবসময় আপনারা মনে রাখবেন যে আপনার Twinflame আপনি নিজেই। আপনি নিজের সাথে যখন কথা বলেন এত কি ভাবেন? আগে সেটার প্রশ্ন নিজেকে করুন, আগে সেটা নিজেকে জিজ্ঞাসা করুন যে আমি যখন নিজের সাথে কথা বলি, মনে মনে যখন নিজের সাথে কত কিছু গল্প করি, তখন কি আমি এতটা ভয় পাই? আগে নিজেকে প্রশ্নটা করুন তো, দেখুন উত্তরটা কি আসে। উত্তরটা কিন্তু নাই হবে। তার কারণ আমরা যখন নিজের সাথে কথা বলি, নিজের মনে মনে কতই না জল্পনা কল্পনা করি, কত গল্প করি নিজের সাথে অনেক সময়, তাই না? যখন এই গল্পগুলো নিজের সাথে করি তখন কি আমরা এত কিছু ভাবি যে কি কথা বলা উচিত, যদি কোনো অন্যরকম কথা বলে দিই তাহলে আমি কি নিজের উপর রাগ করব? যদি বেশি কথা বলে ফেলি তাহলে কি আমার নিজের উপর নিজের রাগ হবে? আমরা কি ভাবি? ভাবি না, একদমই ভাবি না। তাহলে কেন নিজের Twinflame এর সাথে কথা বলতে গেলে আপনাকে এত ভাবতে হচ্ছে?
আমি সবসময় বলি নর্মাল কথা বলবেন, বেশি এক্সাইটমেন্ট দেখাবেন না। কারণ যখন আমরা নিজের সাথে কথা বলি, আমরা কি নিজের সাথে কথা বলতে খুব এক্সাইটেড হয়ে থাকি? খুব এক্সাইটমেন্ট ফিল করি যখন আমরা নিজের সাথে নিজে কথা বলি? না, আমরা ন্যাচারাল থাকি, নর্মাল থাকি। তাই যখন নিজের Twinflame-এর সাথে কথা বলবেন, নিজের ন্যাচারাল স্টেটের থেকেই কথা বলবেন। যেমন নর্মালি আপনি কথা বলেন ঠিক তেমনই কথা বলবেন। আপনি যে খুঁজে পাচ্ছেন না কী বিষয়ে কথা বলবেন, আপনি যখন নিজের সাথে কথা বলেন তখন কি আপনাকে বসে বসে টপিক ভাবতে হয় যে কি বিষয়, কি টপিকে আপনারা কথা বলবেন নিজের সাথে? না তো। তাহলে এই ক্ষেত্রে আপনাকে কেন টপিক ভাবতে হচ্ছে বন্ধুরা? ন্যাচারালি আপনারা যে কোনো বিষয় নিয়ে কথা বলতে পারেন। আপনারা নিজের কেরিয়ার নিয়ে কথা বলতে পারেন, নিজের চিন্তাধারা নিয়ে কথা বলতে পারেন, নিজের ফুড হ্যাবিট নিয়ে কথা বলতে পারেন, নেচার, প্রকৃতি, কত রকম টপিক আছে কথা বলার, হাজারো টপিক রয়েছে। আপনারা স্পিরিচুয়ালিটি নিয়ে কথা বলতে পারেন। যদি আপনার Twinflame স্পিরিচুয়ালিটি নিয়ে এক্সাইটেড থাকে বা ভালোবাসে, তাহলে সেই নিয়ে আপনারা কথা বলতে পারেন। নিজের ফিউচারে গোল নিয়ে আপনারা কথা বলতে পারেন, নিজের ফিউচার জার্নি নিয়ে কথা বলতে পারেন, কত কিছু। শুধুমাত্র শর্ত একটাই, ইগো নিয়ে কথা বলা যাবে না, এক্সাইটমেন্ট হওয়া যাবে না। কারণ নিজের সাথে নিজের কোনো ইগো চলে না। আমরা যখন নিজের সাথে কথা বলি তখন কি আমরা নিজেকে ইগো দিয়ে কথা বলি, ইগো দেখিয়ে কথা বলি? না, ন্যাচারালি নর্মালি নিজের অথেন্টিক সোল দিয়ে কথা বলি। ঠিক তেমনই Twinflame-এর সাথে যখন আপনারা মিশবেন, কথা বলবেন, আপনার যে অথেন্টিক সোল, সেই সোল থেকে আপনি তার সাথে মিশবেন, সোল থেকে আপনি তার সাথে কথা বলবেন। এখানে ভয় একদমই পাবেন না। আমি বুঝি না আপনারা ভয়টা কেন পান। মনে রাখবেন, ভয়টাই আমাদের জার্নিতে, Twinflame জার্নিতে সবচেয়ে বড় ব্লকেজেস ক্রিয়েট করে, সবচেয়ে বড় ব্লকেজেসের কারণ। তাই জন্য ভয়কে আজকেই বলুন, চল হাট, দূরে যা, এত ভয় পাবেন কেন? আজকেই এই মুহূর্ত থেকেই ভয়কে চিরকালের মতো সাইড করে দিন, তাকে চল হাট করে সরিয়ে দিন। আর এটা সবসময় মনে রাখবেন যে আপনার Twinflame আপনি নিজেই। তাই জন্য নিজের সাথে কথা বলতে গেলে যেমন টপিকের দরকার পড়ে না, ভয় আসে না ভেতর থেকে, কোনো কিছু ভাবনা চিন্তা কিছুই করার দরকার পড়ে না। আমরা খুব ন্যাচারালি যেটা মনে আসে, যেটা মন চায় সেইভাবে নিজের সাথে কথা বলি। ঠিক আপনার Twinflame-এর সাথে আপনি ঠিক একইভাবে মিশুন এবং কথা বলুন। আপনাদের এটা হচ্ছে কারণ আপনারা ভাবছেন আপনার Twinflame আপনার থেকে আলাদা। আমি বারবার বলেছি বন্ধুরা, আবারও বলছি, আপনার Twinflame আপনার থেকে আলাদা নয়, তারা আপনারই অর্ধাংশ, আপনারই সোল। তাই Twinflame-কে আলাদা ভাবা বন্ধ করে দিন।
আর দেখুন যে কি ম্যাজিকটা হয়। আজকে ভিডিওটা বেশি লং করব না, দেখা হবে পরে একটা ভিডিওতে। সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।